গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকাল সকাল করব বড়ই আচার। বড়ইগুলো দেখছো কত অনেক, কালকে এটি পেরে আনলাম, অনেক আছে গাছের মধ্যে। তো ভাবলাম বড়ই আচারগুলো করব। দেখো তোমরা বড়ই আচারগুলো করতে যে বড়ইগুলো দেখো সাইজে অনেক বড়। এগুলো আমি একটা পাত্রের মধ্যে রাখলাম, ভালোভাবে অনেকটা ধুয়ে নিলাম আগেই, তারপরে এটা লাস্ট ধোয়া। এই তোমরা দেখতে থাকো, যারা যারা খেতে আসবে অবশ্যই চলে আসো, এবং কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই এগুলো আমি আচার করব আজকে, বড় বড় মেলা। আমি সব কিছু রেডি করে রাখলাম, এখন এগুলো সিদ্ধ করব। দেখো বড় ওই অনেকগুলো বড়ই, অনেক বড়ই, দেখতে থাকো শেষ পর্যন্ত। এই অনেক বড়। এখন আমি সিদ্ধের জন্য বসিয়ে দেবো। হ্যাঁ, দেখতে থাকো, সিদ্ধ ফুটছে এখন বড়িগুলো, দেখো তোমরা। এই এমন হয়েছে লাস্ট, আমি নামিয়ে নিলাম, পরে আমি রিভিউটা দেবো। এখানে নলেন গুড় দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। এখন ভাত বসিয়ে দিলাম, ভাতটা রান্না হয়ে গেছে প্রায়, তাই এখন নামিয়ে নেব। আর সবজিগুলো যেটা কাটলাম আমি আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করবো, সবগুলো রেডি করে নিয়েছি। আজকে রান্না, আজকে সকালবেলার কাজগুলি অনেক কাজ আছে, সবটা তো ভিডিও করা সম্ভব নয়। যাই হোক, সবাইকে টাটা।